ডিজিটাল বাংলাদেশের ডিজিটাল কিছু কাজ আপনাদের মাঝে তুলে ধরতেছি, কারণ ডিজিটাল হইছে দেশ, এটা আপনারা বুঝবেন কেমন যে ডিজিটাল হইছে না হইছে না। তো দেখেন এই যে একটা গাড়ি, হ্যাঁ, কতটুক জায়গা গাড়িটা গাছ যে নিয়ে যাইতেছে পুরাটা জায়গা এইভাবে কিন্তু হেঁচড়ায় গেছে, হ্যাঁ, কতটা ঝুঁকিপূর্ণভাবে। হ্যাঁ, তো তারা এই ডিজিটাল পদ্ধতিটা ব্যবহার করার পরে কিন্তু এই ঘটনাটা ঘটলো। তো দেখেন, আসলে আমি বুঝলাম না এবং আমি বুঝিও না যে এই পদ্ধতিটা ব্যবহার করলো, এটার অনুমতিটা দিল কেডা? এইভাবে গাড়ি চালানো কি কোনো পারমিশন আছে নাকি তাদের, না পারমিশন দেওয়া হয়েছে, আসলে এটাই আমি বুঝলাম না। আপনাদের দেখাই যে গাড়িটা যে আসলো, হ্যাঁ, এই যে সামনে একটা চেন বাঁধা, পিছনে একটা চেন বাঁধা। সামনের চেনটা কিন্তু ছিঁড়া যাওয়ার ফলে বিশ থেকে পঁচিশ হাত জায়গাটা, পুরাটা জায়গা কিন্তু এইভাবে আসলো। তো পিছনের চেনটা যদি ছিঁড়া যাইতো তো কিন্তু মারাত্মক ধরনের একটা দুর্ঘটনা ঘটতো। পিছনে যদি যেই গাড়িগুলা ছিল তো তারা কিন্তু ভয়ানক একটা অ্যাক্সিডেন্ট হইতো। তো এইগুলা যদি এইভাবে ডিজিটাল বাংলাদেশ এইগুলা চলে, আর এই অনুমোদন কেটা দিল এটা আজও আমার জানা নাই। এটা বেশ অনেক দিন যাবতই চলতেছে। কিন্তু এখন আসল কথায় আসি, আমরা যখন একটা হুন্ডার বা একটা অন্য গাড়ি নিয়ে বের হই তাইলে দেওয়া যাইতেছে আমগর অবস্থা বারোটা বাজায় দেয়। হুন্ডার লইয়া তো বর্তমানে কাপাসিয়া যাইলে আপনারা বোঝেনি কি অবস্থা, প্যান্ট খোলাটা বাকি থাকে আর কি। হ্যাঁ, যত রকম হয়রানি আছে সব কিছু করা হয়। আর আমি হুন্ডারের কথা আপনাকে কেন বলতাছি, হ্যাঁ, তাদের পুলিশের রায় আছে হুন্ডার আটকানোর, চেক করা কাগজপত্র, কিন্তু আসলে কয়জনের কাগজপত্র চেক করে এটা যারা কাপাসিয়া আশেপাশে আছে তারা সবাই জানে যে কয়জনের কাগজপত্র চেক করে। আমার মনে হয় একশো থেকে দশ জনের পেপার চেক করে, সবই হয়রানি। তো আচ্ছা, তো আমি এটি বলার জন্য এই ভিডিওটা বানাইছি যে আপনারা দেখেন যে এত ঝুঁকি নিয়ে একটা গাড়ি চলাচল করে, এটার মধ্যে কোনো বাধা নাই, কিন্তু অন্যান্য যে কোনো কাজ করবো এটার মধ্যে বাধা আছে। আর আমরা দেওয়া যাইতেছে লাখ লাখ টাকা দিয়ে গাড়ি কিনে, আমাদের গাড়ির কাগজ ঠিক আছে, আর আর এই রুটের যে পারমিট, রুট পারমিট সব কিছু ঠিক আছে, কিন্তু দেওয়া যাইতেছে মাঝে মধ্যে জুতা থাকে না, হেলমেট থাকে না, এই জন্য তার জন্য কাপাসিয়ার মানুষ খুব ভালো করে জানে যে পরিমাণ একটা হয়রানি করা হয় বর্তমানে। তো আমি সর্বশেষে ভিডিওর এটাই বলতে চাই যে আসলে শুধু হুন্ডারের প্রতি নজর না দিয়ে আর অন্যান্য গাড়ি আছে এগুলার প্রতিও নজর দেন, ওইগুলা কি আসলে রোডের চালানোর যোগ্য নাকি অযোগ্য, এগুলো একটু মনোযোগ দেন আপনারা। শুধু হুন্ডার নিয়ে পড়ে থাকে না, কাপাসিয়াবাসী পক্ষ থেকে আমি এটা আপনাদের প্রশাসনের কাছে অনুরোধ রইল।